মধুময় বাদাম খেয়েছি গাইস, চেহারা দেখে বুঝছেন। ডাইনে যাবেন, ঠিক আছে। কত সুন্দর জায়গা,
আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও করার জন্য বের হয়েছি। তো আজকে আসছি কাকা, বাজারের নাম কি জানো?
বাহিমালি বাজার, বাহিমালি ফার্মে আমরা অবস্থান করছি। কারেন্টের পুলে পুরো আছি আমরা, খুব সাবধান, কারণ পুল কিন্তু মোটা মোটা, ঠিক আছে, খুব সাবধান।
আচ্ছা, বাজে কমেন্ট করা যাবে না বাবা।
না কমেন্ট করি, পুল মোটা।
আমাদের সাথে আছে ওমর ফারুক। তো জায়গাটা দেখে ভালো লাগলো, তাই এখানে দাঁড়ালাম আর কি। এখানে দাঁড়িয়ে দু চারটা ভিডিও শুট নিলাম, তো ভালো লাগতেছে। তো আমরা এখন অনেক উঁচুতে আছি মোটামুটি। পাশে দেখেন সব কারেন্টের পোল রাখা।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 17,000 ফুট উপরে।
আমরা এখন মাটির থেকে অনেক উপরে, আমরা এখন কয়েকশো ফিট উপরে আছি গাইস।
তাও তো
আমাদের খুবই ভালো লাগতেছে, ঠান্ডা ওয়েদার,
তিন হাত তো হবেই কাকা। ঠান্ডা ঠান্ডা, তবে কিন্তু কুয়াশা মাখা সকালটা অনেক মজাদার একটা ফিল। কেমন লাগতেছে?
অনেক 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 সুন্দর।
কুয়াশা মাখা সকাল। আমরা মধুমাখা বাদাম খেয়ে এসেছি, ত্বক দেখে বুঝতে পারবেন চকচক করতেছে। এই যে ভাইকে দেখান ভাই,
ঠিক আছে।
একটু ব্যায়াম করে পেট একটু কম কম মনে হচ্ছে আর কি।
ওয়াও,
আচ্ছা, সকালে নাকি মধু খেয়েছেন আজকে?
না, আমি এসব খাই না।
মধুময় বাদাম খেয়েছি গাইস, চেহারা দেখে বুঝছেন না, গ্যালেজ মারতে অত কাছে ধরলে গ্যালেজ দিবি না রে।
দেখুন আমাদের থেকে কত নিচে, দেখুন গাইজ। তো গাইজ এখন আমরা চলে যাচ্ছি, এখন আমরা চলে যাব, দেখি অন্য আরেকটা রাস্তায় যাব। ওখানে গিয়ে যদি মনে হয় যে দু চারটা ভিডিও শ্যুট করা যায় তো করব। তো আমরা গাড়ি রাখছি সামনে, আপনারা যদি দেখেন গাড়ি আছে ওখানে। ওখানে আছে আমার সাথে আছে ওমর ফারুক, ও গাড়ির কাছে। তো আমরা এখন চলে যাব। এই ইয়া কই, রাহাত কই? তো ওই যে রাহাত কাকু কাজ কাম সেরে আসছেন কাকু।
এক পা নড়লে গুলি করে দেবো, আর একটু আগালে গুলি করে দেবো।
আচ্ছা আর আগালাম না, আমরা এখন কোথায় যাবো কাকু বলেন তো?
আমরা এখন আমাদের যাব প্রধান আকর্ষণ, আসলে তো আমরা হচ্ছে প্রকৃতিকে ভালোবাসি, I love natural beauty. তো এই বাহিমালি বাজার হারুয়ার মাঝখানে বনপাড়া থেকে দয়রামপুর যে হাইওয়ে রোড আছে, তার পাশে একটি মাঝারি সাইজের তাল গাছের একটি রোড আছে, তার পাশে একটি বাবুল গাছের রাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
সত্যি মুগ্ধকর। আমরা পার্ক দেখে মুগ্ধ হই না, আমরা প্রকৃতি দেখে মুগ্ধ হই। সরাসরি আল্লাহ পাকের সৃষ্টি। আমরা নামাজ পড়ে বের হয়েছি, আমরা এখন সেখানে যাব, সত্যিই যাব, চলেন
হ্যাঁ হ্যাঁ, চলেন আমরা এখন আগাই। তো আমরা ওখানে গিয়ে বাকি ভিডিও করব। তো আমাদের সাথেই থাকুন, আপনারা দেখতে থাকুন আমাদের, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ওই মনোরম দৃশ্যটা দেখাতে পারবো।
ইনশাআল্লাহ। দেখতে চোখ রাখুন Toukir Ahmed 2.0। Bahimali farm, এই যেগুলো সব মেবি হতে পারে সরকারি জমিগুলো, আখের জমিগুলো। তো আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা আমরা প্রায় চলে আসছি।
আমরা একটু পরে নামবো সেখানে। আর এই রাস্তাটাও কিন্তু খুবই চমৎকার ভিউ, এই যে দেখছেন হ্যাঁ আমরা বাম সাইডে চলে যাব, খুবই অসাধারণ ভিউ।
বামে না কাকা, বামে না।
এই যে দেখুন গাইস, কত সুন্দর জায়গা। বিকেল বেলা মুহূর্তটা আরো বেশি সুন্দর লাগে, কারণ সকালে কিছুটা কুয়াশা আছে, তারপরে কুয়াশার মুহূর্তটাও একটু খুবই আনন্দময়। শীতের সকাল, কুয়াশা মাখা দিন, সত্যিই ভালো লাগার।
তবে কাকা এরকম তাল গাছের রাস্তা কিন্তু পাওয়া খুব দুষ্কর আশেপাশে।
আর এখনো ওভাবে শীত তো মোটামুটি পড়ে নাই, তবে মাফলার ধরছি, কারণ সকালবেলা কিন্তু গলায় খুব ঠান্ডা লাগে, বুকে ঠান্ডা লাগলে একটু সমস্যার জন্য মাফলার।
তখন যে আমার আবার সর্দির ধার।
হ্যাঁ, আমার আবার সর্দির ভার, ঠিক আছে। রাস্তাটা খুবই একটু অবস্থান খারাপ। আঙ্কেল সামনে গিয়ে ইয়েতে যাবেন, ঠিক আছে?
কোথায়
এই যে খুব আখের জমিতে আখ কাটা হচ্ছে সব, আমাদের গ্রামীণ বিউটি খুবই ভালো লাগতেছে।
আপনি কি ডাইনে যাবো না বামে যাবো?
হ্যাঁ ডাইনে যাবেন, ঠিক আছে।
ডাইনে যাবো না বামে যাবো?
এখন আমরা ওই হ্যাঁ হ্যাঁ
এদিকে এদিকে।
রোড।
বনপাড়া ওই জরাবপুরের রাস্তাটা পেরিয়ে মাঝখানে এই সৌন্দর্য পেরিয়ে এখন আসলাম আরেকটি রোডে, ঠিক আছে? এই রোডটা খুবই দারুণ, আপনার দুই সাইডে বাবুই গাছ, তার পাশে হচ্ছে এটাকে কি বলে খাল, মোটামুটি হ্যাঁ জুলা, আমার বাংলা ভাষা জুলা যদি মনে করি এটা নদী, আর তার পাশে মনে করেন যে এই সৌন্দর্য, বিউটিফুল প্লেস, ঠিক আছে?
জুলা, আমাদের ভাষায় জুলা।
ওয়াও, সকালবেলার মুহূর্তটা এমনি সুন্দর।
একদম জুলা।
আর আমি মোটামুটি যে ব্লগগুলা করি, যে ভিডিওগুলা করি, সেগুলোতে মোটামুটি আমাদের
তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।